এই ঠাডা ভাঙা রইদে 50-55 ডিগ্রি তাপমাত্রায় কোনো পাগলও মনে বাইরে বার হয় না, এমন অবস্থা। পুরা রাস্তাঘাট সব খালি। ওরে আল্লাহ রে, আল্লাহ রে, কি গরম ভাই, আগুন হয়ে রয়েছে, আগুন হয়ে রয়েছে। ওরে আল্লাহ রে আল্লাহ, একটু ছাদে আসছি, কি অবস্থা, রইদে থাকাই যায় না। এই যে ফ্লোরটা দেখতেছেন, আগুন হয়ে রয়েছে, আগুন। হাই রে অবস্থা রে, এখন সৌদি আরবের 50 থেকে 55 ডিগ্রি তাপমাত্রা পড়তেছে ভাই, বাইরে বাইরনে যায় না। আল্লাহ রে আল্লাহ, যখন কামে যায় পুরা ফাটি যায়, এত গরম, এত অবস্থা খারাপ। ছাদে আসছে, ছাদে টিকতে পারতেছি না, এমন অবস্থা। এখন আপনাদের ছাদের উপর থেকে দেখাবো যে কোনো লোকজন রাস্তাঘাটে আছে কিনা। ছাদের উপর থেকে পুরো তাবুক শহরটা দেখাবো যে কোনো লোকজন রাস্তাঘাটে এখন ঘুরপাক করে কিনা এই গরমে। তো সবাই দেখতে থাকুন। এই সিঁড়ি দিয়ে উপরে উঠুম। ওরে আল্লাহ রে, আল্লাহ রে, কি গরম ভাই, আগুন হয়ে রয়েছে, আগুন হয়ে রয়েছে। ও, এটা তো ধরাই যায় না, উপর উঠুম কেমন আল্লাহ জানে, এটা সম্ভব না এটা ধরা, এমন অবস্থা, পুরো আগুন হয়ে রয়েছে। এই কতটুক জায়গা আমি উঠতে পারি না, তাই দেখছেন হ্যান্ড গ্লাভস ব্যবহার করছে। এই হ্যান্ড গ্লাভস ধরে ধরে উঠুম, নইলে ওঠা সম্ভব না ভাই। খুব গরম, খুব তাপমাত্রা, এটা ধরে রাখে যায় না, পরে উপর থেকে পড়ে যাবো আবার। তাই হ্যান্ড গ্লাভস ব্যবহার করে এখন উপরে উঠুম। চলে আসছি উপরে, দেখছেন এই ঠাডা ভাঙা রইদে 50-55 ডিগ্রি তাপমাত্রায় কোনো পাগলও মনে বাইরে বার হয় না, এমন অবস্থা। পুরা রাস্তাঘাট সব খালি, দেখছেন? সৌদির কোনো একটা লোকজন আপনি দেখতে পারবেন না, এটা কিন্তু পুরা তাবুক শহর, কোনো একটা লোকজন বাইরে নাই, পাগলও মনে হয় এখন বাইরে বাইরিব না, মানে এত গরম, পুরা গরমে টিকাই যাইতেছে না বর্তমান সৌদি আরবে এমন তাপমাত্রা পড়তেছে, বুঝছেন নি? পুরা শরীরটা জ্বলি যায়। এই যে ছাদের উপর উঠছি, দেখেন কোনো একটা মানুষজন বলতে কিছুই নাই এই জায়গায়, পুরা খালি আর খালি। বাপরে, কি এক অবস্থা তাপমাত্রা, দেখছেন নি? এই 50-55 ডিগ্রি তাপমাত্রা যে লোকগুলা কাজ করে, তাইলে ও কথা একটু চিন্তা করেন কতটা কষ্ট করে। আহারে কষ্ট, আহারে কষ্ট রে। এই যে সামনে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আশেপাশে দেখেন এমন অবস্থা, মানুষের কষ্ট ভাই। 50-55 ডিগ্রি তাপমাত্রা, পুরা শরীর চামড়া পুরা ঝলসি যায়, অবস্থা পুরাই খারাপ ভাই। মানে বাইরে টিকে যাইতেছে না, আমি কোনো রকম একটু ছাদে দাঁড়াইছি, পারতাছি না, মনে হয় দৌড়াইয়া নিচে চলে যায়। শুধু আপনাদের ভিডিও করার জন্য এখন উপরে আসছি, অবস্থা পুরা খারাপ ভাই। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যারা এই রৌদ্রে কাজ করে, রৌদ্রে কাজ করে, এই রৌদ্রে পাগলও বাইরে হইতে চায় না। আর বাংলাদেশ থেকে মানুষ আসে, প্রবাসী লোকজন কত কষ্ট করে চিন্তা করেন এবার। তো সবার জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।